শুভ অক্ষয় তৃতীয়া, কেমন আছো তোমরা সবাই? এই তো আমি তো খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি, ঠাকুর স্নানে যাব। স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব ঠাকুর স্নানে। আর এদিকে ডাব নিয়ে আসছে, ডাবগুলোকে কেটে ধুয়ে কেটে নিব ঠাকুর স্নানে নেওয়ার জন্য। ডাবের জল দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়। আর এদিকে আমার মা পুজো দিতেছে, মাকে বলতেছি তাড়াতাড়ি পুজো দেওয়ার জন্য। আর আমার ছেলে ঘুমাইতেছে, ওকে নিব না, কারণ অনেক অনেক ভিড় থাকে আর ছোটো মানুষ গরমে এত গরম সহ্য করতে পারবে না, এই কারণে ওকে নিব না। মাকে বলতেছি তাড়াতাড়ি পুজো দেওয়ার জন্য। আর আমার জেঠিমাও স্নান করে চলে আসছে, এখন আমার জেঠিমাও রেডি হয়ে নিব ঠাকুর প্রণাম করে। এই তো এখন আমার মেয়ে গেছে স্নান করতে, ওরও স্নান করে বেরিয়ে আসলে এখন আমরা রেডি হয়ে চলে যাব। আর আমি এদিকে ডাবগুলাকে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। আর একটা একটা ফুল দিয়ে নিব, কারণ আমাদের ফুল ছিল না বেশি, আমার মা পুজো দিয়ে ফেলছে। একটা ফুল আর বেলপাতা দিয়ে দিব, ঠাকুর স্নানের ওইখানে নিয়ে যাব। আসলে বেল আর বেলপাতা আর ফুল নিয়ে যাব ঠিক আছে, কিন্তু আসলে ওইখানে দেয়া হয় না, মানে ধাক্কা ধাক্কির কারণে সব জল ফুল বেলপাতা সব পড়ে গেছে আমাদের। এই তো আমরা এখন বের হয়ে যাব সবাই মিলে। কোথায় যাওয়ার আনন্দে আলাদা, মানে আনন্দটা খুবই মজার। আর এখন আমরা খালি পায়ে যাব ঠাকুর স্নানের ওইখানে, আমরা জুতা পায়ে দিই জানা। আমি, আমার মা, জেঠিমা, মেয়ে চলে যাইতেছি সবাই। আবার মেয়ে বলতেছে মা আমার পায়ে ব্যথা লাগতেছে খালি পায়ের কারণে। এই তো এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা রিক্সা করে আসছি, মানে মন্দিরের সামনে পর্যন্ত রিক্সা যায় না অনেক মানুষের কারণে, আমাদেরকেও আরও অনেক আগে নামিয়ে দিয়েছে। অনেক কষ্ট হয়েছে খালি পায়ের কারণে, মানে এতটা গরম, রাস্তাটাও গরম হয়ে গেছে, গরমের তাপে পা পাড়া দিলে মনে হয় যে পায়ে ফোসকা পড়ে যাবে। আর ভিতরে ঢুকি তো যে লম্বা লাইন, মানে এরকম আমি আমার জীবনের প্রথম দেখছি, মানে ঠাকুর স্নানের উৎসবে এত বড়, মানে এত লোকজন, এত ভিড়, মানে এতটা কষ্ট এই প্রথম আমি করছি। আর আমার সেরা অভিজ্ঞতা এটা ওই দিন, কারণ আমার জেঠিমা আমার মানে উনি হারাই গেছে, অনেক লোকজন অনেক ভিড়ের কারণে, আর জেঠিমা অসুস্থ ছিল, এটা নিয়ে আমরা ভীষণ টেনশন করছি। যাই হোক, ঠাকুরের কৃপায় শেষ পর্যন্ত আমরা আমার জেঠিমাকে খুঁজে পাইছি। আর আমাদের এখান থেকে মানে ঠাকুর স্নান করাইতে পাই, আমরা লাইনে প্রায় 3-4 ঘন্টা দাঁড়িয়ে আছি, অবশেষে আমরা ঠাকুর স্নান করাইতে পারছি। আসলে সবগুলা ভিডিও নিতে পারি নাই, অনেক লোক মানে হাতটা উঠাই যে একটা ভিডিও নিব সেটারও উপায় ছিল না, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট গরমে। আর কয়েকজন তো অসুস্থ হয়ে গেছে। কত বড় লাইন, মানে এই লাইনটা কখন যে শেষ হবে মনে হয় যে শেষে হয় না। আর ওইদিকে তো প্রচণ্ড গরম, আর মনে মনে ভাবতেছি মেয়েকে যদি না নিয়ে আসতাম তাহলে ভালো হইতো, কারণ অতিরিক্ত গরম, আমার জেঠিমা তো প্রায় অসুস্থ হয়ে গেছে, আমি তো ওনাকে নিয়ে ভীষণ টেনশানে ছিলাম। পরে যাই এক ঠাকুরের কৃপায়, ঠাকুরের কৃপায় আমরা অবশেষে ঠাকুর স্নান করিয়ে বাসায় ফিরছি। ফিরতে ফিরতে আমরা বের হয়েছি বাসায় থেকে 8টায়, আমাদের ফিরতে ফিরতে প্রায় 12টার উপরে বেজে গেছে। আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে জানাবে। পরবর্তী নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।